একজন যখন আমাদের মুখে থুতু নিক্ষেপ করলো তখন এটা আকারজনক ঘটনা খুবই আকারজনক ঘটনা তো দেখেন ওনারাও কিন্তু পোশাকের স্বাধীনতা নিয়ে শাহবাগে গিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন মিছিল মিটিং করে তখন তো আমরা কিছু বলি না আমরা যারা হিজাব পরে থাকি আমরা তো বলি না কেন আপনারা ব্লাউজ ছাড়া ঘুরতে চান কেন আপনারা শাড়ি এভাবে পরতে চান তো আমরা যখন হিজাব পরে শান্তি মতো চলছি সেখানে ওনারা আমাদের মুখে থুতু নিক্ষেপ করার কি সেখানে দেখুন ভাবির এখনো কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই এটা আমি খুবই ধিক্কারজনক কাহিনী এটা তো আমি বলতে চাই যে এই যে যে ঘটনাটা ঘটে গেল এটার একটা কড়া করে বিচার হওয়া উচিত এবং এই যে যেই সাইকো আছে তাদেরকে যেন ঢাবি থেকে বহিষ্কার করে দেওয়া হয় কারণ হচ্ছে তাদের এই যেহেতু তাদের মাথায় সমস্যা সেহেতু ঢাবির মতো একটা উচ্চ পর্যায়ের বিশ্ববিদ্যালয়ে পড়ার কোনো অধিকার তাদের নাই আমি মনে করি আপনার কাছে আমরা জানতে চাচ্ছি যে যে ঢাবিতে যে হিজাব দিকে থুতু ফেলানো হয়েছিল এই বিষয় সম্পর্কে আপনি কিছু বলবেন ভাই বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি আমরা হচ্ছে দেশের মানে সর্বোচ্চ পর্যায়ের ভার্সিটিতে পড়াশোনা করি এখানে যদি আমরা ইসলামের মূল্যবোধটা না বুঝি তাহলে তো হবে না আমরা সবাই নিজেদের সেফটি নিয়ে চলাচলা করব এটা আমি হিজাব করব নাকি কি কিভাবে চলবো এটা আমার ব্যাপার যেমন হিন্দুদের ক্ষেত্রে আমরা কিছু করি না আমরা মুসলিম হিসাবে আমরা নিজেদের সংস্কৃতি ধরে রাখবো এটাই স্বাভাবিক কেউ কেন আমাদের সংস্কৃতির উপর আঙুল উঠাবে কেন আমরা মানে মুসলমান আমাদের মানে স্বাধীনতা থাকবে না এটা একদমই উচিত না আমি মানে ঘোর তোরা এক মানে কি বলে বিরোধী এটার তো আমি ভাই মুসলিম মেয়ে আমি হিজাব করবো আমার হিজাব নিয়ে কেউ মানা করবে তো এটা আমার মানে গায়ে লাগবে অবশ্যই আমার ধর্মে আমি মানে সাপোর্ট করি আমি এটা একদমই সাপোর্ট করবো না ইসলাম হচ্ছে কখনো কাউকে হিজাব নিয়ে বা কোনো কিছু নিয়ে জোরাজোরি করে না ধর্মের কোনো জোরাজোরি নাই যে যার মতো চলবে যে হিজাব পড়তে চায় সে পড়বে যে পড়তে চায় না সে পড়বে না আমরা কাউকে জোর করি না আমাদের কেউ জোর করতে পারবে না আমরা আমাদের মতো চলবো তারা তাদের মতো চলুক পায় কোনো মানে অবমাননা যাতে না হয় এটা আমি মানতে পারবো না আচ্ছা দেখুন বাংলাদেশ তো একটা গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদের সকলের সমান অধিকার আছে কে কিভাবে চলতে চায় সেটা তার নিজস্ব মতামত অনুসারে সে চলতে পারবে এখন একজন ঢাবির স্টুডেন্ট এখন এরা তো আমাদেরই অংশ অ্যাজ এ ঢাবি স্টুডেন্ট অ্যাজ এ মেয়ে মানুষ এবং একজন হিসাবধারী হিসেবে তারা সবাই আমরা নিজেরাই আমাদের ওই ওইখানে আমরা নিজেদেরই দেখতে পাই তো একজন যখন আমাদের মুখে থুথু নিক্ষেপ করলো তখন এটা ন্যাকারজনক ঘটনা খুবই আকারজনক ঘটনা তো দেখেন ওনারাও কিন্তু পোশাকের স্বাধীনতা নিয়ে শাহবাগে গিয়ে বিভিন্ন ধরনের আন্দোলন মিছিল মিটিং করে তখন তো আমরা কিছু বলি না আমরা যারা হিজাব পরে থাকি আমরা তো বলি না কেন আপনারা ব্লাউজ ছাড়া ঘুরতে চান কেন আপনারা শাড়ি এভাবে পড়তে চান তো আমরা যখন হিজাব পরে শান্তি মতো চলছি সেখানে ওনারা আমাদের মুখে থুতু নিক্ষেপ করার কি সেখানে দেখুন ঢাবির এখনো কোনো ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই এটা আমি খুবই ধিক্কারজনক কাহিনী এটা তো আমি বলতে চাই যে এই যে যে ঘটনাটা ঘটে গেল এটার একটা কড়াকড়ি বিচার হওয়া উচিত এবং এই যে সাইকোপ্যা গুলো আছে তাদেরকে যেন আহ ঢাবি থেকে বহিষ্কার করে দেওয়া হয় কারণ হচ্ছে তাদের এই যেহেতু তাদের মাথায় সমস্যা সেহেতু দেখুন এই যে যখন শুরু হলো তখন হচ্ছে সকলেই বলতেছিল যে নারীর অধিকার প্রতিষ্ঠার কথা নিয়ে তো এখন এই যে যে মুখে থুথুনিকে পড়া হলো এখন নারীবাদীরা কোথায় আমাকে এই প্রশ্নের উত্তর তো আমরা কোথাও পাচ্ছি না আমরা যারা হিজাব করি আমরা কি অন্য গ্রহ থেকে এসেছি অবশ্যই না আমরাও এই গ্রহেরই মানুষ ইভেন আমরা যেহেতু নাইনটি নাইন পার্সেন্ট মুসলিম কান্ট্রি সেখানে আমাদের আমাদের ধর্ম যেখানে বলে আমাদের হচ্ছে পর্দা মেন্টেন করে চলতে সেখানে আমরা সেটা মেনটেন করে চলবো এক পার্সেন্ট অন্য জনগোষ্ঠী এসে আমাদের উপর এরকম তাদের ই চাপিয়ে দেবে মতামত চাপিয়ে দেবে এটা আমরা কখনোই মেনে নিতে পারি না এটা খুবই দীক্ষাজনক আমি মনে করি এবং এটার সুষ্ঠু প্রতিবাদ এবং বিচার চাই সেখানে দেখলাম যে আরেকটা গ্রুপ আপনাদের ঢাবির স্টুডেন্ট তারা আবার ওই টোকাইদের পক্ষে নিয়ে মিছিল করলো তাদেরকে রাখার জন্য আসলে এই জিনিসটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখতেছেন আচ্ছা যারা হচ্ছে এই যে টোকাইদের পক্ষে কথা বলেছে আমি নাম না বলি আমাদের ডাকসু প্রতিনিধি প্রতিনিধি যারা মানে পার্টিসিপেন্ট ছিল তারাই কিছু কিছু ও তাদের পক্ষ নিচ্ছে এখন আমি বলবো কি তারা আসলে বামপন্থী তো তারা ইসলামিক ক্যান্ট্রিটাকে একদম কি বানিয়ে ফেলতে চাচ্ছে তারাই জানে এখন আপনারা দেখেন ঢাবিতে আমরা কত দূর দূর থেকে এসে পড়াশোনা করি আমাদের বাবা মা আমাদেরকে ছেড়ে দিয়েছে আমরা এখানে স্বাধীনভাবে চলতে পারবো স্বাধীনভাবে পড়াশোনা করতে পারবো এই আশাই তো ছেড়ে দিয়েছে এখন আপনি দেখেন যখন একজন একজন এসে করে এসে আমাদের ক্যাম্পাসে দখল করে তখন আমরা সবসময় ভীত সন্তুষ্ট থাকি যে কিভাবে আমরা আমাদের পড়াশোনাটাকে একদম কন্টিনিউ করে যাবো তো এই দৃষ্টিকোণ থেকে তাদের উচ্ছেদ করাই ভালো এবং সকলের মতামত এটাই হওয়া উচিত বলে আমি মনে করি এখন তাই আমি বলবো যেসব প্রতিনিধিরা আসলে এগুলোর পক্ষ নিচ্ছে তারা কোন দৃষ্টি থেকে পক্ষ নিচ্ছে আমি জানি না তাদের একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে এটার পক্ষ নেওয়া উচিত অথবা বিপক্ষ নেওয়া উচিত তো এটা অবশ্যই উচ্ছেদ করা উচিত বলে আমি মনে করি ডাকশ নির্বাচন দুই মাস হতে চলেছে তাদের কার্যক্রমে আপনারা সন্তুষ্ট কেন জি ডাকশ নির্বাচন এখন যারা ভিপি এজিএস আছে তারা খুবই ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ আমাদের ভিপি মানে হচ্ছে সাদিক টাইম ভাই উনি মধ্যে অনেকগুলো ক্যাম্প তারপরে হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা টন্ধার করেছেন আমাদের বিনোদনের জন্য আমাদের সকল মৌলিক চাহিদা পূরণের জন্য কাজ করে যাচ্ছেন তিনি আমাদের আপনারা জেনে থাকবেন আমাদের সকল হলগুলোতে হচ্ছে পানি ট্যাঙ্ক প্রতিস্থাপন করা হয়েছে ভালো বিশুদ্ধ পানি ট্যাঙ্ক এটা অনেক আগে থেকেই করেছে তারা যে ডাকসুপ পরে করেছে তা না অনেক আগে থেকে তাদের কার্যক্রম চলমান এবং ভবিষ্যতেও তারা এই ধারা অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ আমরা এখনো এই যে বার্ডেন যাচ্ছি আমাদের ক্যাম্পেইন ছিল যে তারা হচ্ছে দশ দিন ব্যাপী আহ সেফাইস আইন করেছে সেখানেই আমরা যাচ্ছি ফ্রিতে ফ্রিতে আমাদের সেবা গ্রহণ করতে তো আমরা চাই যেন এরপরেও যারা ডাকসুতে অংশ জিতবে তারাও যেন এরকম কার্যক্রম অব্যাহত রাখে এবং আমরা এখনকার যারা আছে তাদের প্রতি খুবই সন্তুষ্ট শেষ প্রশ্ন অনেকেই বলে যে শিবির নারী হেনস্থা করে বা ছাত্রী হেনস্থা করে এই এরকম কোনো পরিস্থিতির শিকার আপনারা হয়েছেন কিনা বা দেখেছেন কিনা না এটা মিথ্যা কথা যে শিবির নারী হেনস্থা করে। নারীদের করা নিরাপত্তা নিশ্চিত করে এবং হচ্ছে তারা আমাদের সকল নারীর হলগুলোতে অগ্রাধিকার দিয়ে সকল ধরনের কাজ করছে যেমন বিভিন্ন রিডিং রুমে এসি বসানো তারপরে হচ্ছে আরো বিভিন্ন ধরনের কাজ সব ওনারা আমাদের নারীদের হচ্ছে আপনারা দেখে থাকবেন যে ডাকসু সময় যখন ভিড় হচ্ছিল ভোট কেন্দ্রে তখন ওনারা নারীদেরকে হচ্ছে আলাদা আলাদা ক্যাম্প দিছিল তবুও যদিও ছেলেরা গেছে তখন ওনারা হচ্ছে বারণ করছে যে এখান থেকে সরেন নারীদের নিরাপত্তা দরকার আর হচ্ছে মেয়েরা যাতে ছেলেদের দ্বারা হেনস্থা না হয় এই দিকটা বিশেষ করে ভিপি সাদিক কাহিম ভাই তো খুবই নজরে রাখেন ওনার প্রতি আমরা খুবই সন্তুষ্ট আলহামদুলিল্লাহ ভালো একজন ভিপি পেয়েছি আমরা সন্তুষ্ট আসলে কারা নারী হেনস্থা করে এটা যদি একটু বলে যেতেন নারী হেনস্থা করার মতো কোনো কাহিনী এখনো পর্যন্ত আমার চোখে আসেনি ডাকসু প্রতিনিধিদের দ্বারা তো উম দেখেন যারা আসলে বলে যে শিবির নারী হেনস্থা করে আমার তো মনে হয় তারাই আসলে নারী হেনস্থা করে এখন আপনারা একটা গল্প নিশ্চয়ই শুনেছেন যে শিয়াল আঙুর ফল খেতে না পেরে বলে যে আঙ্গুর ফল টক এই কাহিনীটা তেমন হয়ে গেছে যে আঙ্গুর ফল টক তারা শিবিরের কাছাকাছি যেতে পারে নাই মানে জিততে পারে নাই ভোটে এই জন্য তারা বিভিন্ন ধরনের শিবিরের নামে আবুল তাবুল কথা ছড়াচ্ছে আমি মনে করি আর আপনারা দেখুন যে প্রায় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে যতগুলো বিশ্ববিদ্যালয় আসলে ভোট হয়েছে ছাত্রদের ভোট সেখানে বেশিরভাগ জায়গায় হচ্ছে শিবির জয়ী হয়েছে তো এখানে কারা আসলে এভাবে বলতে পারে যদি শিবির যদি ভালো নাই হতো তাহলে তো কেউ তাদের বেছে নিত না এতগুলো বিশ্ববিদ্যালয়ে জয়ী হওয়া ইভেন বেশি সংখ্যক মানে তাদের প্যানেলের বেশি সংখ্যক জনসমষ্টি নিয়ে তারা জিতেছে তো এই বিষয়টা দেখুন কত মানে কত ভালো বাসলে তারা স্টুডেন্টরা তাদেরকে এইভাবে ভোট দিয়েছে তো এটা তো বুঝতে হবে এরকমটা ভালো বলেই তো এরকম হচ্ছে